Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Education Hub BD. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকের ভিডিওতে আমরা জানব ১৯তম শিক্ষক নিয়োগ পরীক্ষাটি আসলে কেমনভাবে হতে যাচ্ছে। সবাই অনেক অনেক নিউজ পেয়েছেন অনেক মাধ্যম থেকে যে রিটেন থাকছে না, এমসিকিউ থাকছে, এমসিকিউ থাকছে না, রিটেন থাকতেছে। সব কিছু সম্পর্কে লেটেস্ট আপডেট যেটা আমরা পেয়েছি ntrca থেকে, সেটাই আজকে এই ভিডিওতে জানবো। তাহলে চলুন আমরা দেরি না করে ভিডিওতে চলে যাই। মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একবার পরীক্ষা দিয়েই শিক্ষক হতে চান, যারা শিক্ষক হওয়ার স্বপ্ন তাদের মনে লালন করেন, তাদের সকলের জন্য এই ইউটিউব চ্যানেলটি হতে যাচ্ছে ওয়ান স্টপ সার্ভিস, যেখানে আপনি একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন ১৯তম শিক্ষক নিয়োগের প্রথম ধাপ থেকে আবেদন থেকে শুরু করে প্রিলিমিনারি কীভাবে দিবেন, তারপরে যদি রিটেন থাকে রিটেন কীভাবে প্রস্তুতি নেবেন, তার সাথে সাথে ভাইবার জন্য কীভাবে প্রস্তুতি নিলে ভালো হয়, সব কিছু আমি জানাবো। আপনাদের শিক্ষক নিয়োগ হওয়া না পর্যন্ত আপনাদের সব সাপোর্ট আমি এই ইউটিউব চ্যানেল থেকে দিব। তাই আপনাদের বলবো দেরি না করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবং যারা অলরেডি ষষ্ঠ নিয়োগ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, যাদের mpo ফাইল করা এখনও বাকি, তাদের সব আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই সকলকেই বলবো দেরি না করে আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই দেরি না করে চলুন মেন ভিডিওতে চলে যাই। ভিডিওর প্রথম অংশে আপনাদেরকে ১৯তম নিয়োগ প্রক্রিয়ার আগে আপনাদের সকলকে ১৮তম শিক্ষক নিবন্ধনের একটি ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেখানে একদম প্রথমে যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে আবেদন করেন ১৮ লক্ষের একটু বেশি, প্রিলিমিনারি পরীক্ষা দেন ১৩ লক্ষ প্লাস এবং প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেন ৪ লক্ষ প্লাস। তারপরে রিটেন পরীক্ষা দেন ৩,৫০,০০০ এবং পাশ করেন ৮৩,০০০ প্লাস। মৌখিক পরীক্ষা দেয় ৮০,০০০ এবং পাশ করে ৬০,০০০-এর কাছাকাছি। গণবিজ্ঞপ্তিতে আবেদন করেন প্রায় ৫৮,০০০ শিক্ষার্থী এবং চূড়ান্তভাবে শিক্ষক হন ৪১,৬২৭ জন। চূড়ান্ত পাশের হার, তার মানে ১৮ লক্ষ স্টুডেন্ট যখন আবেদন করেছিল সেখান থেকে একজন স্টুডেন্ট শিক্ষক হয়েছেন এমন হার ২.৯৭%, তার মানে প্রায় ৩ জনের কাছাকাছি। মানে আমরা হিসাব করলে ১০০ জনের ভিতরে যারা আবেদন করেছে তার ভিতরে ৩ জন ফাইনালি শিক্ষক হয়েছেন। আপনাদের দেখে মনে হতে পারে যে মাত্র ৩ জন শিক্ষক ১০০ জনের হিসাব করলে তো অনেক কম, কিন্তু সত্যি বলতে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটি অত জটিল না। আপনি যদি সব প্রক্রিয়া, সব ধাপ সম্পর্কে আপনার সুস্পষ্ট ধারণা থাকে, কীভাবে পড়লে আপনি কম সময়ে ভালো রেজাল্ট করতে পারবেন, সব কিছু এই ভিডিওতে পাবেন। তা আবার বলবো, আপনারা চাইলে আমার এই ভিডিওটি লাইক করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হবেন। তাই আর দেরি করবো না, চলুন পরের মেন নিউজে। জানবো ntrca এর নতুন বিধিমালা ২০২৫ যা জানালো সর্বশেষ আপডেট।
প্রথম অংশে জানবো সনদের মেয়াদ অপরিবর্তিত। আগে যেমন একবার শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হলে 3টি গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ ছিল, নতুন বিধিমালাতেও সেটি বহাল থাকছে। অর্থাৎ সনদের মেয়াদ বাড়ানো হয়নি বা কমানো হয়নি। আপনারা সকলেই জেনে থাকবেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনি পাশ করলে আপনাকে দেওয়া হয় একটি সনদ, সেই সনদের ভিত্তিতে আপনার চাকরি হয়ে থাকে। তো নতুন যে নিয়মটি হবে ১৯তম শিক্ষক নিয়োগ থেকে, সেখানে আপনি পাশ করার পরে একটি সনদ পাবেন। সেই সনদের মেয়াদ থাকবে 3 বছর এবং আপনি তিনবার পরপর তিনবার বা আপনার বয়স থাকা সাপেক্ষে তিনবারের তিনটি গণবিজ্ঞপ্তি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন ওই সনদ দিয়ে। দ্বিতীয় অপশনে আছে পরীক্ষা পদ্ধতির বড় পরিবর্তন। এখানেই আসলে মেন পরিবর্তন আসতে যাচ্ছে আপনাদের ১৯তম শিক্ষক নিয়োগে। আগে পরীক্ষা ছিল 3 ধাপ, প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক। এখন থেকে হবে 2 ধাপ, লিখিত প্লাস লিখিত মিশ্রণ, এমসিকিউ প্লাস লিখিত মিশ্রণ এবং মৌখিক। এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনি একটা মাত্র পরীক্ষা দিবেন যেখানে আপনার এমসিকিউ থাকবে এবং রিটেনও থাকবে, সেটি একমাত্র গণ্য হবে আপনাদের পরীক্ষা হিসাবে। তারপরে সরাসরি আপনি চলে যাবেন ভাইবা এক্সামের জন্য। তাহলে কি জানতে পারলেন, আগে যেমন একটা এমসিকিউ পরীক্ষা হতো যার নাম প্রিলিমিনারি, তারপরে হতো লিখিত, তারপরে হতো মৌখিক। এখন এই প্রিলিমিনারি এবং লিখিত এক জায়গায় করে আমরা ইউনিভার্সিটি এক্সামগুলো যেভাবে দিয়েছি ওই অমনভাবে একটা এক্সাম নিবে এবং মৌখিক পরীক্ষা থাকবে আলাদা, এবং এইভাবে আপনাদের শিক্ষক নিয়োগের পরীক্ষাটি হতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতো ধাঁচে লিখিত পরীক্ষা পদ্ধতি নেওয়ার চিন্তা করছে ntrca। তার মানে বুঝে গেলেন যে আমরা যে ঢাকা ইউনিভার্সিটি এক্সাম যেভাবে দিয়েছি, দেখা যায় 40 বা 60 মার্কের থাকবে ইউনিভার্সিটি পরীক্ষায়, 60 মার্কের থাকে এমসিকিউ, 40 মার্কের থাকে লিখিত। তেমনই 100 মার্কের থাকতে পারে এমসিকিউ, 100 মার্কের লিখিত, বা এমন কাছাকাছি, মানে দুইটা মিশ্রণই থাকবে। পরের অপশানে আসছি, 3 নম্বর অপশানে হচ্ছে পাস নম্বর নির্ধারণ। আপনারা সকলে জানেন যে এক্সাম হবে লিখিত এমসিকিউ এবং লিখিত মিশ্রণ প্রক্রিয়ায়, তাহলে পাস কীভাবে হবে? পাসও অপরিবর্তিত থাকছে। এখানে যেমন লিখিত পরীক্ষায় 40% এবং মৌখিক পরীক্ষা আলাদাভাবে 40% পেতে হবে। তার মানে আপনি যখন প্রথম পরীক্ষাটি দিবেন তার যে মোট মার্ক তার 40% মার্ক আপনাকে অবশ্যই পেতে হবে পাশ করার জন্য, এবং আলাদাভাবে ভাইবা পরীক্ষাও 40% মার্ক পেতে হবে। দুই ধাপেই আলাদাভাবে পাশ করলে তবেই চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। তাহলে বোঝা গেল যে আপনি লিখিত এবং এমসিকিউ এবং লিখিত মিশ্রণ পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা মানে ভাইবা পরীক্ষা দুইটাই পাশ করার পরে তারপরে আপনি পারবেন পাশ করতে। সনদপ্রাপ্ত প্রার্থীদের সুযোগ, উত্তীর্ণদের একটি সনদ দেওয়া হবে। এই সনদের দিয়ে একজন প্রার্থী বয়সসীমার মধ্য থেকে সর্বোচ্চ তিনটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তাহলে কি বলা হলো, আপনি যখন পাশ করবেন এই নিয়োগ পরীক্ষায় আপনাকে একটা সনদ দেওয়া হবে। আপনার বয়স যদি 35 বছরের ভিতরে থাকে তাহলে আপনি তিনটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এই সনদের মাধ্যমে।
5 নম্বর অপশানটি হলো শীঘ্রই প্রকাশিত হবে বিধিমালা। শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই বিধিমালার খসড়া চূড়ান্ত করেছে, তবে কবে কার্যকর হবে, কত নম্বরের পরীক্ষা হবে, এসব বিস্তারিত বিষয় ntrca বোর্ড মিটিংয়ে নির্ধারিত হবে। এবং সারসংক্ষেপে বলা আছে, সনদের সুযোগ আগের মতোই থাকছে, কিন্তু পরীক্ষার ধাপ কমে যাচ্ছে, তবে লিখিত পরীক্ষা হবে আরও কঠিন ও প্রতিযোগিতামূলক। তাহলে আপনারা সব কিছু দেখলেন এবং আপনাদের মেইন যদি আমি বলি যে এই ভিডিওর মেইন পার্টটুকু হচ্ছে যে আপনার পরীক্ষার পদ্ধতিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনাকে প্রথমে এমসিকিউ এবং লিখিত মিশ্রণ একটি পরীক্ষা দেওয়া লাগবে, তারপরে ভাইবা। এটা করলে হবে কি যে প্রথম যেহেতু প্রিলিমিনারি পরীক্ষায় আপনাদের অনেক সময় লাগে খাতা দেখে রেজাল্ট দিতে, তারপরে রিটার্নে রেজাল্ট দিতে সময় লাগে, ভাইবা করতে সময় লাগে, যেহেতু অনেক সময় সাপেক্ষ বিষয় হয়ে যাচ্ছে, সেজন্য ntrca দুইটা পরীক্ষা এক জায়গায় করে দিয়ে আপনাদের সময়টা বাঁচিয়ে দিবে এবং এর জন্য দেখা যাবে যে এক বছরের ভিতরে সব কার্যক্রম শেষ করে একটি শিক্ষক নিয়োগ পদ্ধতি করা যাবে। তাই ntrca এই পথে যাচ্ছে। আবার শেষ মুহূর্তে সবাইকে জানাবো যে আপনারা যদি প্রথমবারেই ntrca এর নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষক হতে চান, তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিভাবে প্রথমবার 17তম নিবন্ধন পরীক্ষায় খুব অল্প পরিশ্রম করে কিভাবে আবেদন করে, কিভাবে চয়েস লিস্ট সাজিয়ে, কিভাবে অল্প পরিশ্রমে আমি একটি ভালো প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছি সহকারী শিক্ষক হিসাবে, তার সব কিছু আপডেট থাকবে। তাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।